আপনাদের অবহেলার কারণে আমরা আজকে বঞ্চিত, আমরা লাঞ্ছিত। অনেক লোক আছে নাম নিয়ে রাখছে, ঘরে বসে কমিটি করছে টিটু, সে নিজেও জানে না। আমি শুনেছি, জানি না। আমি মির্জা জাহাঙ্গীর, আমার ওয়ার্ডের সভাপতি, ইয়ে সদস্য। এ যদি কমিটির অবস্থা হয়, ওই কমিটির কতটা চলবে? আপনারা চারজনে জানেন না। দেখেছ কি তাজমহল দেখেছো যদি তার প্রাণ, ভিতরে ঘুমিয়ে রয়েছে মমতাজ বেগম, বাহিরে দাঁড়ানো বাদশাহ শাহজাহান। আপনারা যান, বিএনপি নামে যাদের চিনে এই চার ব্যক্তি, বিএনপি নামে জন্মদাতা এই চার ব্যক্তি। আপনারা দেখেন না কেন? বাইরে দাঁড়ায় রয়েছেন, কচ্ছপের মতো মুখ বের করবেন, ঢোকাবেন, হবে না। আপনাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। আপনারা একটা ইউনিয়ন কমিটি করে দেন অথবা অনুমতি দেন, প্রত্যেকটি ইউনিয়নে একটি করে কমিটি করতে হবে। সেই কমিটি ওই ইউনিয়নে আমরা যারা বঞ্চিত, লাঞ্ছিত, যারা অবহেলিত, তারা ওই ইউনিয়ন চালাবে আপনাদের পক্ষে। আপনারা প্রত্যেকটি ইউনিয়নে যাবেন, কথা দিয়ে কথা রাখবেন না, ফোন দিলে ফোন ধরবেন না, কেউ কারো খবর রাখবেন না। আপনাদের দ্বারাই, আপনাদের কারণেই আমরা আজকে বঞ্চিত। এই দায়িত্ব আপনাদের নিতে হবে, এই দায়িত্ব আপনাদের। আপনা আমরা অহর্নিশি ডাকা মাত্র আসি, আমরা আপনার একটা ফোনের জন্য পাগলের মতো চেয়ে থাকি। আপনারা তো ফোন দিবেনই না, আমরা দিলেও ধরবেন না। কেন? আমরা এমপির জন্য নির্বাচন করছি, আমি এমপি হব, আমি এমপির জন্য লাঞ্ছিত হচ্ছি, আমি এমপির জন্য জেলখানা যাচ্ছি, আমি এমপির জন্য মানুষের কাছে ভোট চাচ্ছি না আপনাদের জন্য। আপনারা যদি মনোনয়ন পান, একজন পাবেন, আপনারা চারজন আমাকে ওয়াদা দিতে হবে ঐক্যবদ্ধভাবে যে কোনো ইউনিয়নে যে কোনো সময় প্রোগ্রাম হবে, চারজনকে একত্র থাকতে হবে, চারজনকে একত্র থাকতে হবে। আর যারা এখানে আরো যারা নেতৃবৃন্দ আছে বয়োজ্যেষ্ঠ, তাদেরকেও আপনাদের সাথে রাখতে হবে। আপনারা কি দেখেছেন? আপনারা একটা ইউনিয়ন ভিজিট করেন, একটা ইউনিয়ন ভিজিট করেন, এই চারটা লোক একবার দেয়া শুধু বলে যে অমুক দিন যাবো, জনসভা লাগবে না। কত মানুষ আপনাদের জন্য চায়া রয়েছে, আপনারা তাদের খবর রাখেন? কত মানুষ আপনাদের জন্য দোয়া করে জানেন? টি টু টি টু টি টু বাদ দিয়ে টা টু হইলে ভালো হইতো। আম গাছে আম গাছে কখনো আপনারা এই ধরতে দেখেছেন আঙুর? নৌকা লাঙ্গল, নৌকা লাঙ্গল, সেইখান থেকে ধানের শীষ হয় কিভাবে? সাইনবোর্ড পাইছে কি হয়েছে? সাইনবোর্ড পাইছে কি হয়েছে? সাইনবোর্ড লাগে না।
আমি জাহাঙ্গীর যখন চেয়ারম্যান নির্বাচিত হই, আমার সাইনবোর্ড ছিল না, সাইনবোর্ড ছিল উপজেলায়, কিন্তু আমার অত কিছু লাগে নাই। আপনারা চারজন দায়ী, আজকে আমাদের আজকে রাস্তা রাস্তায় ঘোরাচ্ছেন। আমি প্রস্তাব করব, আপনারা অনুমতি দেন, প্রত্যেকটা ইউনিয়নে কমিটি হবে, ওই কমিটি তারা আপনাদের পক্ষ হয়ে কাজ করবে, ইউনিয়ন ব্যাপী তারা প্রচারণা চালাবে। তাদেরকে আপনারা বলেন যে তোমার ইউনিয়ন আজকে যাব, কয়জন যাবেন, কয়টা গাড়ি যাবে, পাঁচটা গাড়ি যাবে, পাঁচটা গাড়ি তেলের টাকা ওই ইউনিয়ন দিবে, বিশ জন লোক যাবে, পঞ্চাশ জন লোক যাবে, ওই ইউনিয়নের লোক আপনাকে খাওয়াবে। তারপরে যদি আপনাদের ঘুম না ভাঙে আমাদের কিছু করার থাকবে না, তারপরে যদি আপনাদের ঘুম না ভাঙে আমাদের কিছু করার থাকবে না। আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করব, হয়তো আপনার আমার কথায় আপনারা বিরক্ত বোধ হতে পারেন, আপনাদের চারজনকে অবশ্য অবশ্যই এইভাবে চললে আমরা এই টি টু টি টু আর ফু একই জিনিস। আপনারা চারজন শুধু যায় দেখেন, এক ইউনিয়ন ভিজিট করে দেখেন, এই টি টু আর ফু একই জিনিস। আমার কথায় যদি আপনাদের মনে কষ্ট হয়ে থাকে আমাকে দয়া করে ক্ষমা করে দিবেন, কারণ আমরা আপনার জন্য, আপনাদের জন্য টাকার জন্য আসি না, আমরা শুধু ইজ্জতের জন্য আসছি। যে দীর্ঘদিন যাবত আমরা নিষ্পেষিত, আমরা সাবেক সাবেক সাবেক, আবার নতুন সাইনবোর্ড দিয়ে দিচ্ছে নির্বাচিত অথবা অনুমোদিত কমিটি না হইলে কোন জনসভা করণ যাব না। আমরা কি আওয়ামী লীগের কথা বলবো? আমরা কি জাতীয় পার্টির মিটিং করব? এইটা একটা চালাকি, চালাকি। কারণ বিশেষ করে সারা বাংলাদেশ না হইলেও বিশেষ করে কালিহাতীতে এমন একটা কমিটি হয়েছে যে কমিটি কোনো জায়গায় ধরা যায় না, যে কমিটি কোনো জায়গায় ধরা যায় না। আপনাদের কাছে আর একটা সবিনয় অনুরোধ রাখবো, আপনারা সবই জানেন, সবাই বলছে বর্তমান যে অস্থিরতা চলছে, চালানো হচ্ছে, চলে না, চালানো হচ্ছে, চলতে থাকবে, নামটা কিন্তু সর্বপ্রথম বিএনপির আসবে। আপনারা সকলে দয়া করে আমরা সজাগ থাকবো, কেউ যেন অপকর্ম করে পার না হয়। সে যদি বিএনপিরও কেউ হয় তাকে ধরে আমার নেতা, আমাদের নেতা, রাষ্ট্রনায়ক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কথা, তাকে ধরে আইনের কাছে সোপর্দ করুন। এই আইনের কাছে সোপর্দ করুন, সে যদি বিএনপির হয়। অতএব আপনারা খেয়াল রাখবেন, আপনাদের মাঝে একাত্তর সালে বাংলাদেশে হিন্দু ছিল তেত্রিশ।